ছাদ বাগানে যে গ্রিন নেট টাঙাতেই হবে কিংবা গ্রিন নেটের বিকল্প কি পদ্ধতি আপনারা ব্যবহার করতে পারবেন, আজকে তাই নিয়ে আমি কথা বলছি। আর গ্রিন নেট ছাড়াই আপনারা ছাদ বাগানকে, ছাদ বাগানের যে গাছগুলো আছে তাকে কিন্তু ছায়া দিতে পারবেন, সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এইভাবে আমি করি, আমি গ্রিন নেট টাঙাই না, কারণ আমার এখানে মানে আমি যেখানে থাকি সেখানে যখন ঝড় আসে, যদি আমি গ্রিন নেট টাঙাই আমার কিন্তু ঝড়ে গ্রিন নেটটা একদম নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি গ্রিন নেট টাঙানোর পক্ষপাতী নই, একদম নষ্ট হয়ে যাবে। আর এই জন্যেই কিন্তু আমি গ্রিন নেটটা টাঙাই না। তবে যে কাজটা আমি করি আজকে কিন্তু আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আমি আজকে ছাদ বাগানে এসেছি, যে জিনিসটা দিয়ে আমি ছাদের গাছগুলোকে একটু রোদ্দুর থেকে বাঁচাবো সেই জিনিসটা নিয়েও এসেছি। আজকে কিন্তু এখন রোদ্দুর নেই, এখন বিকেলবেলা। এই সময় আমি এই জিনিসটা ছাদে টাঙিয়ে দেবো, তাতে আমার সুবিধা হবে। জিনিসটা হচ্ছে এইটা, এটা যে ডানলপ সুতো থাকে সেই সুতোর কিন্তু নেট, আমি খুলে দেখাই। এটা অনেকটা চওড়া থাকে, দেখুন কতটা চওড়া, অনেকটা চওড়া থাকে। আমার টাঙানো আছে একটুখানি, সেটা দেখাবো। আর এই নেটটা মানে আমরা ফুট হিসেবে মেপে নিয়ে আসি, আমার ছাদ বাগান যতটা ততটা ফুট হিসেবে মেপে নিয়ে আসা আছে, কিন্তু পয়সাটা হয় ফুট হিসেবেও হয় অনেক সময়। আর আমি যেখান থেকে নিই সেখানে কিন্তু ওজন হিসেবে পয়সাটা নেয়। তা এইটা আমি ওজনই কিনে আনি, আমি মেপে নিই কতটা ফুট নেব, এবার যতটা হয় সেটা আবার ওজন করে তার মূল্যটা আমি ধরে দিই। এইভাবেই কিন্তু আমি এই নেটটা ব্যবহার করি। এবং এই নেটটা দেখছেন অনেক ফাঁকা। আপনারা বলতে পারেন এই নেটটা তো এত ফাঁকা, তাহলে রোদ্দুর আটকাবে কি করে? আটকাবে। এবং আমার যে পদ্ধতিটা আমি প্রত্যেকটা বছরই করি সেই পদ্ধতিটাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। দেখুন, শীতকালে আমি কিন্তু প্রচুর লাউয়ের গাছ করেছিলাম, আর আপনারা জানেন কিন্তু লাউ গাছ আমি অনেক করেছিলাম। সেই লাউ গাছগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে, নিজে থেকেই নষ্ট হচ্ছে, আমি কিন্তু কাটিনি। কিন্তু আবার এই গাছটা দেখুন, এখানে কিন্তু আবার ছোট ছোট ফ্যাকড়া বেরোচ্ছে, তবুও আমি এবার কিন্তু রাখবো না। এখানে এই যে কুমড়ো গাছ হয়েছে, এবার লাউয়ের বেডে আমি এখানে কুমড়ো গাছ দেব, এইটাই করব। আর এই বেডের গাছটা নষ্ট হয়ে গেছে, আর নেই। কিন্তু ওই যে টমেটো হচ্ছে বেশ কিছু, এই টমেটোর জন্য বেডটা রেখে দিয়েছি। এইখানেও কিন্তু লাউ গাছটা নেই, এই লাউ গাছটাও নষ্ট হয়ে গেছে, মরে গেছে। এইটা, এই বেডটা আমি নিজে তৈরি করে নেব, এটা আমি রাখবো না, কিন্তু এই বেডটা রাখবো, কারণ নিজের থেকে একখানা কুমড়ো চারা হয়েছে, একে রেখে দেবো। আরও দুটো কুমড়ো চারা এখানে বসিয়ে দেবো। অনেক বড় বেডগুলো, বেডগুলো হচ্ছে পনেরো বাই পনেরোর বেড। আর আপনাদের নিয়েই কিন্তু এই বেডগুলোর মাটি ভরেছিলাম। মাটি বলতে নিচে আমি পুরো কলা পাতা, শুকনো কলা পাতা দিয়ে বেডটাকে ভরে নিয়েছিলাম, তাতেই কিন্তু আমি গাছ করেছি। আর আজকে দেখুন একটা কিচেন কম্পোস্ট বার করেছি, কারণ নতুন কিচেন কম্পোস্ট আজকে আমি তৈরি করেছি। এই দেখুন, এগুলো কিন্তু আমি আবার ঘুঁটেও দিয়ে দিয়েছিলাম, এগুলো ঘুঁটে, এগুলো এখনও ভিজে আছে কিন্তু শক্ত, এগুলো গুঁড়ো করতে হবে, গুঁড়ো করে মিশিয়ে নেবো। এটা পুরো কিচেন কম্পোস্ট, আমি একটু দেখাবো কিচেন কম্পোস্টটা কেমন তৈরি হয়েছে। এই যে কিচেন কম্পোস্টটা দেখুন একদম কালো তৈরি হয়েছে, মানে সবজির খোসা টোসা আর কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি একটু রোদ্দুরে দিয়েছিলাম, দেখুন একদম কালো হয়ে গেছে, খুব ভালো তৈরি হয়ে গেছে। এটাকে একটু গুঁড়ো করে আমি চেলে নেব। কতটা জিনিসটা মিশে গেছে বুঝতে পারছেন তো, যে একদম কালো হয়ে গেছে জিনিসটা, মানে দারুণ সুন্দর কম্পোস্ট তৈরি হয়ে গেছে। আমি আজকে একটু রোদ্দুরে দিয়েছিলাম, ভেবেছিলাম ভিজে ভিজে থাকবে, কিন্তু দেখছি ভিজে নেই। ওই কালকে এগুলো গুঁড়ো করে করে আমি চেলে নেব। এটাই একটু গোবর সার দিয়েছিলাম, যে গোবরের ডেলাগুলো আমার কাছে ছিল ওই সবজির খোসার সঙ্গে দিয়ে দিয়েছিলাম, যাতে একটু ভিজে গিয়ে তৈরি হয়ে যায়। আমার গোবরও থাকবে এর ভেতর, ঘুটে মানে গোবর সার আর কি, এটা তো গোবর সারই, আর গোবর সারও থাকবে, আর কিচেন ওয়েস্ট দিয়ে সুন্দর সার তৈরি হবে, তাই জন্যই কিন্তু দিয়েছিলাম। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে। আর আপনারা করুন, আমি কিন্তু এই সারই ব্যবহার করি, একদম বিনা পয়সার সার। আর গোবর সার কিন্তু আমি কিনি না, আমি যেখানে গরু থাকে সেখান থেকে আমরা নিয়ে চলে আসি, আর নিজেরা নিয়ে আসলে কিছু পয়সা লাগে না আমার, তাই সেখান থেকেই আমি নিয়ে আসি। এই দেখুন অনেক কিচেন কম্পোস্ট আমি তৈরি করেছি, আমি দেখাতে পারি এক্ষুনি। এই যে ঘরের ভেতর দেখছেন এই যে বালতিগুলো, এগুলো কিন্তু কিচেন কম্পোস্ট তৈরি হয়েছে। আজকে এইটা নতুন তৈরি করেছি, এটা একটু পুরনো, এছাড়াও আরও দেখাবো। এই দেখুন এই কিচেন কম্পোস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি যদি হাত দিয়েই নাড়াই দেখুন তৈরি হয়ে গেছে, একদম মাটির মতো হয়ে গেছে। প্রচুর কিচেন কম্পোস্ট আমার ছাদ বাগানে তৈরি হয়। আবার এই যে দেখুন নিচে শুকনো পাতা দেখছেন, ঘাস দেখছেন, এগুলোও কিন্তু আমি ব্যবহার করি, কিচেন কম্পোস্টের সঙ্গেও ব্যবহার করি। অনেক সময় মাটি যখন আমি ভরি কোনো বড় গ্রো ব্যাগে তখনও ব্যবহার করি, তবে সেটা কিন্তু একদম ড্রাই হয়ে যাওয়ার পর।
দেখলেন তো, ছাদ বাগান তৈরি করা খুব সহজ। ছাদ বাগান যদি আপনি একটু নিজের ইচ্ছাতে তৈরি করেন আর ভাবেন একটু পরিশ্রম করে যদি আমি ছাদের গাছগুলোর জন্য একটু সার তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু সুন্দর সবজি পাবেন। আমি যেমন দেখুন কলমি শাকগুলো দেখাই বারবার, কলমি শাক কত সুন্দর হয়েছে। আর এইখানে দেখুন শশা হচ্ছে, এই যে শশা হচ্ছে এইখানে আছে দেখুন, আর ঝিঙেও হচ্ছে, এগুলো হচ্ছে। আর এখনো না ঠিক মানে সবজি হওয়ার মতো, গরমে সবজি হওয়ার মতো কিন্তু সময়টা এখনো ঠিক আসেনি। আরও কদিন বাদে কিন্তু আমরা সবজিটা খুব ভালো হারভেস্ট করতে পারবো। এবার চলুন আপনাদের যে জিনিসটা নিয়ে কথা বলছিলাম, কি করে আমি আমার এই এই যে ছাদের গাছগুলো, এই ছাদের গাছগুলোকে কিন্তু আমি রোদ্দুর থেকে বেশ খানিকটা বাঁচিয়ে রাখতে পারি, কি করে পারি সেটাই দেখাবো। আর দেখুন এখানে কিন্তু যতটা দেখছেন ততটাই কিন্তু রোদ্দুর খুব একটা পড়ে না, হালকা পাতলা রোদ্দুর পড়ে, সে তো পড়বেই, হিটটাও থাকে, তাতে অসুবিধা নেই। এবার দেখাবো যে নেটটা আমি দেখালাম, এই যে নেটটা, এই নেটটাই কিন্তু আমি ছাদে টাঙিয়ে রাখি। এই যে দেখছেন এখানে এই যে নেটের সুতো, এই যে, আর এর ওপর দিয়ে দিয়েছি দেখুন আমার যে মানে লাউ গাছটা ছিল, লাউ গাছটা শুকিয়ে যাচ্ছে, সেখানেই রয়েছে। আমি কিন্তু নেটটাকে পরিষ্কার করব না, এখন করব না, বর্ষা চলে গেলে শীতকালের আগে নেটটাকে পরিষ্কার করব। কারণ এই যে এই দিয়ে যে এই যে জিনিসগুলো আছে, এই যে লাউ শাকের পাতা টাতা আছে, এই লাউ শাকের পাতা টাতাতে আড়াল হচ্ছে, আর তাতেই কিন্তু ছাদে রোদ্দুরটা কম পড়ছে এই সব গাছে, এই সব গাছে। এবার দেখুন আমার কতটা আছে এই নেটটা। এই নেটটা কিন্তু পুরো ছাদ জুড়ে নেই, এই নেটটা আছে দেখুন ওই অর্ধেকটা। আজকে যে নেটটা আমি আপনাদের দেখালাম সেই নেটটাই আমি এই যে দড়িগুলো দেখছেন এইখানে, এইখান দিয়ে এই সব জায়গায় টাঙিয়ে দেবো। এই মাথার থেকে টাঙিয়ে দিলে এর ওপর কোন গাছ তুলবো বলুন তো? এই যে লাউ গাছ, এই যে লাউ গাছ বসিয়েছি এখানে, এই লাউ গাছে কিন্তু এটা বেগুন গাছ, এটা বসাতে হবে কোথাও। আর এই যে লাউ গাছ বসিয়েছি, এই লাউ গাছে কিন্তু বড় হয়ে ওই নেটে চলে যাবে। তাতে কি হবে, ওপরটা রোদ্দুর থাকবে কিন্তু নিচে রোদ্দুরটা অত পড়বে না। এতেই কিন্তু আমার ছাদ বাগান ঠান্ডা থাকবে। আর আমি কিন্তু প্রত্যেক বছর, প্রত্যেকটা বছর আমি এইভাবে করি।
এবারের শীতকালে যখন শীতকাল এসেছিল তখন এই নেটটা রেখে দিয়েছিলাম, ছোটোখাটো নেটটা। এখানে লাউ গাছ তুলে দিয়েছিলাম আর কুমড়ো গাছ তুলেছিলাম। আর কিন্তু ওই পর্যন্ত নেটটা আছে, কিন্তু এই পাশে যে নেটটা ছিল সেটা আমি খুলে রেখেছিলাম। দেখুন সেই নেটটাও আমি আপনাদের দেখাবো কোনটা খুলে রেখেছিলাম, এই দেখুন। আর এর ভেতর হয়েছিল শশা গাছ, ঝিঙে গাছ, বরবটি গাছ, সেগুলোই এই যে রয়েছে, লেগে রয়েছে। এইটাও টাঙাতে পারি, এটাও টাঙাতে পারি। দুটো নেট এখনো পর্যন্ত আমার কাছে আছে, এটা পুরনো আর এটা নতুন আনা। আমায় তো নিচেও বাগানে নেট টাঙাতে হয়, কারণ কুমড়ো গাছ হয়, শশা গাছ হয়, ঝিঙে গাছ হয়, আমি কিন্তু গ্রাউন্ডেও গাছ করি। আর সবসময় চেষ্টা করি ছাদে কিছু গাছ আর নিচে কিছু গাছ করা। কিন্তু কি হয়, নিচের গাছগুলো যদি বেগুনি গাছে বেগুন হয়, অনেক সময় হনুমানের উৎপাতে আমি কিন্তু সেই গাছগুলো থেকে ফসলগুলো পাই না। তবুও করি, আমি যেহেতু গাছ ভালোবাসি। আপনারা গাছ ভালোবাসলে এখানে সেখানে গাছ করতেই পারেন, সেটা আপনার আয়ত্তের মধ্যে। এবার বুঝেছেন তো কত সহজভাবে আপনারা ছাদ বাগানকে নে মানে গ্রিন নেট ছাড়াই আপনারা রোদ্দুরের হাত থেকে আপনাদের গাছগুলো বাঁচাতে পারবেন। দেখুন আমি পুরো ছাদটা কিন্তু ঘুরছি আপনাদের নিয়ে। এই দেখুন, এই জবাটা দেখুন, এইরকম এই গাছে তো জবা প্রচুর হয়। আর এইটা দেখুন কি সুন্দর একটা থোকা হয়েছে গোলাপ। এইটা কিন্তু অনেক পুরনো গোলাপ। আমার এই একটা গোলাপ আর একটা হলুদ গোলাপ রয়েছে পুরনো, দু বছর তিন বছরের পুরনো। কিন্তু এবছর আমি প্রচুর নতুন গাছ কিনেছি, আপনারা জানেন। এই একখানা গাছ এই যে পেছনে আছে, তারপরে এখানেও আছে, প্রচুর গাছ আছে। এই যে এইগুলো সব বড় হচ্ছে গাছগুলো। আর হলুদ গোলাপটা দেখুন কত বড় হয়েছে, আবার একটা কুঁড়ি এসেছে। গাছকে যদি আপনি আদর করে ভালোবাসেন, দেখবেন গাছও আপনাকে সুন্দর করে সবজি ফল এসব দেবে। আমিও করি, আপনারাও করুন, খুব ভালো লাগে। এবার দেখুন যে কথাটা আমি বলছিলাম নেটটা নিয়ে, এই যে নেটটা আমার টাঙানো, এই যে লাউ গাছ, এ কিন্তু আমি ফেলবো না, এটা বর্ষাকালের পর আমি ফেলবো। কারণ এটার উপর দিয়ে যখন গাছগুলো যাবে আরও বেশি আমার নিচের গাছগুলো রোদ্দুরের হাত থেকে বাঁচবে। তাই আমি মানে নেটটা টাঙিয়েই রাখি। এখানে দেখুন, এই যে আমি চারতলা ছাদ দিয়ে যখন কিছু ওপর থেকে ফেলি, এই যে সব গাছগুলো, এগুলো সব কোনোটা ধনের গাছ, কোনোটা হচ্ছে আপনার সর্ষের গাছ, এই সব গাছ আছে। তারপর বেগুন গাছ আছে, এই যে বড়, এইগুলো হচ্ছে ঢেঁড়স গাছ, আগের বছরের ঢেঁড়স গাছ, এগুলো সব ওপরে দেওয়া এই জন্যে যে রোদ্দুরে তা মানে যে রোদ্দুরের যে তাপটা কিংবা রোদ্দুর একদম আমার এইসব গাছে কম আসে। এইভাবে কিন্তু আমি গ্রিন নেট না টাঙিয়েও আমার ছাদ বাগানের গাছগুলোকে আমি বাঁচাই। আর একটু এরকম রোদ্দুরের আড়াল করে রাখতে হয় আমার ছাদ বাগানকে, কারণ আমি অনেক সময় যে কোনো সময়, আমার কোনো সময় ঠিক নেই, যে কোনো সময় আমি গাছ প্রুনিং করি, গাছ রিপোর্ট করি, সে খুব গরমেও রিপোর্ট করে ফেলি, আবার যখন খুব যে ঠান্ডা পড়েছে তখনও রিপোর্ট করেছি, তখনও কিন্তু চারা গাছ বসিয়েছি। যে মানে জবা গাছগুলো ধরুন কেটেছি, সব গাছগুলো এই যে দেখুন জবা গাছগুলো এই যে এখানে কাটিং করা রয়েছে। এবছর প্রচুর আমি জবা গাছ প্রুনিং করেছি, আর এইগুলোই কিন্তু এখানে বসানো রয়েছে। এই যে দেখুন এই সব রয়েছে, এটা তো পুরো তৈরি হয়েছে, এটা দেখুন তৈরি হয়েছে কি বলুন তো, এটা এটা বেল ফুলের চারা, বেল ফুল এবং জুঁই ফুল। এবং এই যে ডালটা দেখছেন, এই যে ডালটা একটু ঘুরিয়ে দেখাই, এই যে ডালটা, এটা কিন্তু একটা গোলাপ ডাল আমি কেটেছিলাম, বসিয়ে দিয়েছি, হয়েছে। আবার এইখানে দেখুন, এই যে এটাও দেখাই টেনে, এইগুলোর জন্য কিন্তু আমার একটু আড়ালের জায়গা লাগে। তারপরে জবা দেখুন, আমি জবা এবারে প্রচুর করেছি, যাই কাটিং করেছি তাই কিন্তু এখানে লাগিয়ে দিয়েছি। এই দেখুন আবার হাসনুহানা করেছি, দেখলাম বেশ সুন্দরই গাছগুলো আমার হয়ে গেছে। প্রত্যেকটা গাছ দেখুন খুব সুন্দর, খুব গ্রোথ নিয়েছে। আর এইভাবে কিন্তু এবছর আমি প্রচুর চারা করেছি, এগুলো সব বাগানে যাবে, কিংবা কেউ যদি মানে গাছ বসাতে চান তখন আমি দেব। আর আরেকটা কথা, এই যে দেখছেন, এই যে ভেরিগেটেড, এটা আমার জবা, আজ পর্যন্ত কিন্তু ফুল পাইনি, কিন্তু পাতাটা ভেরিগেটেড, ওই জন্যই আমার রেখে দিয়েছি। এটাকেও কিন্তু এবছর আমি ভালো করে প্রুনিং করেছি, কারণ ভাবলাম যদি এবার ফুলটা দেয়, শুনেছি এটা লাল ফুল হবে, দেখব। ধৈর্য তো আমাকে গাছ করতে গেলে রাখতেই হবে, আপনাদেরও রাখতে হবে, আমারও রাখতে হবে। এই দেখুন, তাহলে বুঝতে পারলেন তো গ্রিন নেট ছাড়াও অনেকেই ভাবেন, দেখুন গ্রিন নেটের একটা অনেক খরচা আছে। আমার এক ঢিলে দুই পাখি হয়ে যায়, একটা হচ্ছে নেট দিয়ে আমার লতানে গাছগুলো তো এখানেই রইলো, আবার তার সঙ্গে দেখুন আমার রোদ্দুরের তাপটাও আমার গাছগুলো বেশি পায় না। তাই বলবো আপনারা এইরকমভাবে নেটটা টাঙিয়ে দিন, খুব সহজ। এই নেটটা টাঙালেই আপনাদের মাচা করারও ঝামেলা নেই, এইটাই কিন্তু মাচার কাজ করে আমার ছাদ বাগানে। আর এই সব জানলা টাল্লা আছে, এইগুলো দিয়ে দড়ি দিয়ে টেনে টেনে আমি দিই। আর যে কোনো মানে এইগুলো একটা উপায় বার করতে হয়। কিংবা এই যে দেখুন এখানে এই যে লোহার স্ট্রাকচারটা করা আছে দড়ি টাঙানোর জন্য, আমাদের প্রত্যেকেরই ছাদ বাগানে থাকে জামা কাপড় শুকুর দেওয়ার জন্য। আর আমার ছাদ বাগানে আর জায়গা অভাব হয়ে গেছে জামা কাপড় শুকোতে দেওয়ার, কারণ এইসব জায়গায় এক্ষুনি আমরা নেট টাঙিয়ে দেবো। তাই বলবো বন্ধুদের যে আপনারা এইরকম চেষ্টা করতে পারেন, তাতে আপনাদের মানে গ্রিন নেটের খরচাটাও বেঁচে যাবে। আর গ্রিন নেট টাঙাতে গেলে আবার সেই একটা স্ট্রাকচার করতে হয়, হয় বাঁশের নইলে লোহার, যে কোনো একটা স্ট্রাকচার করতে হয়। সেই স্ট্রাকচারটাও আর করতে হবে না, আপনারা নিজেরাই ব্যাপারটাকে মিটিয়ে নিতে পারবেন ঠিক আমার মতো। আমি কিন্তু নিজেই এগুলো নিজে নিজেই করি, এটাই সুবিধে। তাহলে বুঝতে পারলেন খুবই সুবিধা। এই যে দেখুন, হয়তো মনে হচ্ছে খুব মানে নোংরা হয়ে আছে, এটা নোংরা নয়, আমি ইচ্ছে করেই কিন্তু এই নিমের ডালও তুলে দিয়েছি এর ওপর, যাতে রোদ্দুরের তাপ এবং রোদ্দুরের যে যে আলোটা পড়ে সেটার থেকেই তাপটা আমাদের গাছে লাগে, সেটা আর আমার গাছে আর লাগে না, খুব কম লাগে। লাগবে তো নিশ্চয়ই, কম বেশি লাগবেই। আপনি যতই ছাদের ঘরে থাকুন, আপনার ঘরের ভেতর কি গরম থাকে না? গরম থাকে, তাহলে গরম তো থাকবেই, কিন্তু গাছগুলো একটু ঠান্ডা থাকবে। আর গাছগুলোকে ঠান্ডা রাখতে আমি যে উপায় বার করি সেটা হচ্ছে স্নান করানো। আমি কিন্তু এখন থেকেই গাছকে স্নান করাতে শুরু করেছি, যার জন্য দেখুন আমার গাছের পাতাগুলো দেখুন একদম সবুজ চকচক করছে, কোনো ধুলো পড়া নেই। আর আমি এর আগেও বলেছি যে একটা বৃষ্টি হয়ে গেছিল, গাছের পাতাগুলো ভালো ধুয়ে গেছে, তাতে গাছে খাবারও তৈরি হবে সুন্দর। গাছ তো পাতায় খাবার তৈরি করে, আপনারা সবাই জানেন, আমরা ছোট্টবেলা থেকে জানি পড়াশোনার মাধ্যমে। তা গাছও খাবার তৈরি করতে খুব ভালো পারবে এই পাতাগুলো যখনই পরিষ্কার হয়ে থাকে, ধুলো না পড়লেই গাছ ভালো খাবার তৈরি করতে পারে নিজের জন্য। তা এইভাবেই কিন্তু আমি ছাদ বাগানে গ্রিন নেটের বদলেও একটা এইরকম মাচার মতো নেট করে দিই, যাতে কিন্তু সুবিধাই হয় আমার। আমি সত্যিই খুব মানে এইভাবে আমি গাছ করতে খুব হ্যাপি থাকি, আর এতে কিন্তু আমার গাছও খারাপ থাকে না, ভালোই থাকে। রোদ্দুরেরও তো দরকার আছে, সেই রোদ্দুরটাও পায়। এগুলো সব দেশি ভ্যারাইটি। আমি একটু দেশি ভ্যারাইটির গাছ করতে খুব ভালোবাসি, কারণ দেশি ভ্যারাইটির গাছ একটু যত্ন কম করলেই আপনি ফুল পাবেন। তাই আমি কিন্তু দেশি ভ্যারাইটির গাছ করতে খুব ভালোবাসি। সেটা জবা হতে পারে, গোলাপ হতে পারে, যে কোনো কিছু। যেমন গাঁদা ফুলের যখন শীতকালে নিই, তখনও কিন্তু আমি ওই সেই কাটিং কাটিং যে গাঁদা, এবছর তো কাটিং গাঁদাই করেছি আমি, কোনো রকম ড্রাগন, অনেক রকম গাঁদা আছে, কোনো রকম গাঁদা আমি বসাইনি। আমি একটু দেশি ভ্যারাইটি পছন্দ করি, তাই দেশি জিনিসই ব্যবহার করি।